হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ অডিও কিংয়ের ক্যাসেট হচ্ছে রোড শো ডায়লগ, আর রয়েছে পুরুলিয়া, আরও রয়েছে প্যাকমারা ক্যাসেট। তো দেখতে থাকো সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে। তো এখন রাত অনেক বাজে, রাত 1টা বাজে, একটা কত বাজে দেখে নাও। আজকেও চলবে সারা রাত কাজ, কালকে সকালবেলা ক্যাসেট নিতে আসবে। তারপরে আসছে মদক মাইকের ভিডিও। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকো। যারা যারা আমাদের চ্যানেল নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এটা হচ্ছে ভূতের অ্যালবামটা হচ্ছে নতুন স্টাইলে করা ভূতের অ্যালবাম। যারা যারা ক্যাসেট করবে এসব এরকম নিউ স্টাইলের গান পাবে। এসব গান ইউটিউবে আমি ছাড়িনি, তো দেখতে থাকো সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে। আরও আসছি অন্য ভিডিওর সঙ্গে। বন্ধুরা রাত 2টো বেজে গেছে, দেখতে পাচ্ছ কাজ এখনই চলছে, সারা রাত চলবে কাজ।
আরে আমি হলাম হলদিপাড়া পূর্ব বর্ধমান জেলার অডিও কিং। আরে দেখতে পাচ্ছিস না আমি ঢুকছি? আরে এই বাচ্চা, রাস্তাটা ক্লিয়ার করে দে।